Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy. Homeopathy knowledge gainer peculiar disease solved by homeopathy.
Hello friend, আমাদের ইউটিউব চ্যানেল homeopathy knowledge gainer আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা জানেন আমাদের চ্যানেলে বিভিন্ন ধরনের homeopathy related বিষয় নিয়ে আমরা আলোচনা করে থাকি। এক এক দিন এক একটি বিষয় নিয়ে আমরা কথা বলি। আর আমরা সাধারণত যে পিকিউলার বিষয়গুলো কথা বলি সেগুলো সচরাচর অন্যান্য কোনো ভিডিওতে দেখবেন চট করে পাওয়া যায় না। আরেকটা জিনিস হচ্ছে, আমাদের ভিডিওগুলো বানানোর উদ্দেশ্যই হচ্ছে যারা গ্রাম বাংলায় থাকেন, যারা ডক্টরের কাছে সহজে যেতে পারেন না বা হসপিটালে যেতে পারেন না, বা শহরাঞ্চলে থাকলেও বিভিন্ন ব্যস্ততার জন্য অনেকে ডক্টরখানা বা হসপিটালে যেতে পারেন না, যার ফলে বিভিন্ন জায়গা থেকে ঔষধ কালেকশান করতে যান এবং সেখানে গিয়ে সমস্যায় পড়েন কি একটা মেডিসিন বা একটা ডিজিজের ঔষধ সেখানে সহজে দেখতে পান না, বা আপনার একটা ডিজিজের জন্য এতগুলো মেডিসিন দেখতে পান যে কোনটা পারফেক্ট হবে সেটা বুঝে উঠতে পারেন না। আর আমরা সেই সব মানুষের জন্য এই ভিডিওগুলো করি খুব সহজ সরল সাবলীল ভাষায়, যাতে তার সমস্যাটা সহজেই বুঝতে পারেন। আজকেও সেই ধরনের একটি বিষয় নিয়ে আমরা কথা বলবো। এটা অনেকগুলো কমেন্টস আমরা পেয়েছি, তার ভিত্তিতে আজকে আমরা আলোচনায় বসেছি। সেটা হচ্ছে, দেখবেন অনেকের পিঠে ব্যথা এবং বুকে ব্যথা। পিঠে ব্যথা এবং বুকে ব্যথা সাধারণত আমরা দেখে থাকি সচরাচর কোনো লেগে গিয়ে হয়ে থাকুক বা কোনো অ্যাসিডিটি বা গ্যাস অত্যাধিক হলেও তা থেকে হতে পারে, বা আপনার কোনো যদি বুকে ব্যথার হার্টের প্রবলেম থাকে বা অন্য কোনো মাসেল পেন হয় তার জন্য হতে পারে। এছাড়া দেখবেন আমাদের কোনো দৈনন্দিন কাজকর্মের যদি কোনো উল্টোপাল্টা হয় সেখানে হয়। যেমন ধরুন আপনি একদিকে অনেকক্ষণ শুয়েছেন, বাসে অনেকক্ষণ বসে গেছেন 12-14 ঘন্টা একটানা, বা আপনার দেখা গেল ট্রেনের মধ্যে কোনো অড জায়গায় আড়াআড়িভাবে বসেছেন, এই ধরনের বিভিন্ন কারণে এই ব্যথাগুলো এসে গিয়ে থাকে। সেটা ন্যাচারালি কয়েকদিন পর অটোমেটিক চলে যায় বা সামান্য কিছু পেনকিলার ব্যবহার করলে চলে যায়। কিন্তু আমরা এই ধরনের বেশ কয়েকটা কেস দেখেছি যেখানে কি হয়েছে, আপনার একটা তার বুকে ব্যথা হচ্ছে, ঠিক মানে বুকের রিবের উপরে বা আমাদের হাড়গুলো আছে পাঁজরার হাড়, সেই হাড়ের উপরে ব্যথা এবং পিঠের দিকেও ঠিক সেই জায়গাতেই ব্যথা। অর্থাৎ আমাদের যে খাঁচা বলি আমরা সহজ কথায়, এই যে পাঁজরার হাড়গুলো রয়েছে এই ঠিক হাড়ের উপরে ব্যথা, এবং সেই ব্যথাগুলো কোনো ধরনের কোনো ওষুধেই চাচ্ছে না। আপনি ধরুন অ্যালোপ্যাথি পেনকিলার খাচ্ছেন, যেদিন খাচ্ছেন সেদিন একটু কম মনে হচ্ছে, তারপর দিন থেকে আবার ব্যথা, এবং সেই ব্যথাটা দেখবেন নিঃশ্বাস ছাড়লে বা টানলে তার সঙ্গে কিন্তু বেশি অনুভূত হচ্ছে। আপনার যদি মনে হচ্ছে যে ব্যথাটা নিঃশ্বাস ছাড়া বা টানার সঙ্গে বেশি অনুভূত হচ্ছে এবং তার সাথে সাথে আপনি দেখছেন সেই ব্যথাটা অন্য কোনো পেনকিলারে কিন্তু সহজে যাচ্ছে না। আরেকটা জিনিস দেখবেন, এই ব্যথাগুলো কিন্তু সবসময়ই থাকে, এটা কিন্তু নয় যে একবার চলে গেল আবার আসলো, তা নয়, ব্যথাটা কন্টিনিউয়াসলি থেকে যায় এবং লং টাইম থেকে যায়। তো এই ধরনের ব্যথা যদি আপনি হোমিওপ্যাথিতেও যেসব ওষুধগুলোর কথা বলা থাকে, আপনি এক ধার থেকে সবই খেয়ে গেছেন, আপনি ধরুন রাস্ট্যাক্স, হাইপেরিকাম, কস্টিকাম, স্পাইজেলিয়া, যা যা এই ধরনের রিলেটেড মেডিসিন আছে, সে আর্নিকা রুটা যাই বলুন না কেন, যত মেডিসিন আছেন সব খাওয়া হয়ে গেছে, সব ডাক্তারবাবুর কোর্স কমপ্লিট হয়ে গেছে, তারপরেও দেখছেন কিন্তু ব্যথাটা আপনার যাচ্ছে না। বা আপনি বায়োকেমিক অনেক ম্যাগফস খাচ্ছেন, বা তার সঙ্গে সঙ্গে আরও যেসব অন্যান্য বিভিন্ন পেটেন্ট যে ট্যাবলেটগুলো আছে সেগুলোও খাচ্ছেন, কিন্তু আপনার ব্যথা সেই একই জায়গাতে রয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি যে মেডিসিনটার কথা বলবো ব্যবহার করবেন, আশা করা যায় আপনার এটা পুরোপুরি নিরাময় হয়ে যাবে। এবং এই ঔষধগুলো ব্যবহার করার পরেও কমনলি যদি আপনার এই ব্যথাটা না যায়, আর এই ব্যথাটা কিন্তু পারফেক্টলি যে প্লেসটার কথা বললাম এই প্লেসটার জন্যই কিন্তু ব্যবহার্য, এর বাইরে কিন্তু এই ঔষধের কার্যকারিতাটা সেই রকম লক্ষণে নেই। অর্থাৎ যদি আপনার এই বুকের এবং পাঁজরার ঠিক উল্টো দিকে, সামনেই হোক পেছনেই হোক, এই হাড়ের উপরে ব্যথা বা হাড়ের ভেতরটাতেও ব্যথাটা মনে হয়, এবং ব্যথাটা এমনি সময় কিছু নেই, আপনি যা একটা পা ফেলছেন তখন দেখছেন আপনার ভেতরে একটা মানে বিশাল টাইপের একটা যন্ত্রণা হয়ে এসছে, আপনি চুপচাপ বসে আছেন কিছু বুঝতে পারছেন না, নিঃশ্বাসটা জোরে টানছেন তখন হচ্ছে, সেক্ষেত্রে আপনি যে মেডিসিনটি ব্যবহার করবেন সেটা হচ্ছে র্যানানকিউলাস বাল্ব 30। এই র্যানানকিউলাস বাল্ব 30 এটা আপনি অন্তত দিনে 3 বার করে এক সপ্তাহ খাবেন, দেখবেন আপনার এই ব্যথাটা কিন্তু পুরোপুরি নিরাময় হয়ে যাবে। এবং এরপরে যদি মনে হয় আপনার এই ধরনের কোনো সমস্যা আছে বা যেটা আপনার সহজে মিটছে না, তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্টস করবেন। অনেক সময় কী হয় দেখবেন একটা মেডিসিন যেটা আমরা বলছি সেটা কিন্তু এমনভাবে বলছি যেটা সর্বসাধারণের ক্ষেত্রে মোটামুটি ব্যবহার করা যায়, কিন্তু হোমিওপ্যাথিতে আমরা জানি লক্ষণ অনুযায়ী প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা ক্যারেক্টারের উপরে নির্ভর করে। তো সেই অনুযায়ী একদম কিছু না কিছু সমস্যা তো থাকতেই পারে, সবার ক্ষেত্রে একদম প্রযোজ্য না হতে পারে, এবং ওষুধের ডোজটাও কিন্তু সবার ক্ষেত্রে যে একদম এক হয়ে যাবে সেটাও কিন্তু নাও হতে পারে। তো মোটামুটি যেটা সবার ক্ষেত্রে কার্যকরী করা যেতে পারে তার জন্যই আমরা এই ওষুধটা বললাম। এবং সর্বোপরি আমরা বলে রাখি আপনাদের যদি ফ্যামিলি ফিজিশিয়ান থাকে তার সঙ্গে অবশ্যই একবার আলোচনা করে ঔষধটি ব্যবহার করবেন। আর যদি মনে হয় যে আমাদের সঙ্গে পরামর্শ করতে চান তাহলে বিনামূল্যে পরামর্শের জন্য যে কোনো দিন সন্ধ্যে 7টা থেকে 8টার মধ্যে ফোন করতে পারেন। আমাদের যে নাম্বার দেওয়া আছে 8296080055 এই নাম্বারে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন।